মে মাসের পাঁচে পাঁচ তাকে রাত্রে অর্থাৎ ছয় তারিখে সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি আপনারা দেখেছেন যে গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে যখন পুলিশ যে ডাক দিছে উঠে দৌড় মারছে দেখালো লাশ দৌড় মালো দু হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে ঢাকার শাহবাগে কথিত গণজাগরণ মঞ্চ থেকে যুদ্ধাপরাধীদের ফাঁসি ছত্রছায়ায় ছায়। এখান থেকে সরাসরি ধর্মবিরোধী নাস্তিকতার উত্থান ঘটে ধর্মীয় পোশাক দাড়ি টুপি থেকে শুরু করে ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা নিয়ে কটাক্ষ করা শুরু হয় এমনকি গণজাগরণ মঞ্চের কতিপয় নাস্তিক ব্লগার ইসলাম ধর্ম ও প্রিয়রবি হজরত মুহম্মদ সাল্লাহ সাল্লাম এবং আল্লাহকে নিয়ে নানান অশ্লীল ও অপমানজনক কিচ্ছা কাহিনী ইন্টারনেটে ছড়িয়ে দিতে থাকে শাহবাগের মতো গুরুত্বপূর্ণ চার রাস্তার সংযোগস্থলে র্যাব পুলিশের কঠোর নিরাপত্তায় চলে এসব ধর্মবিরোধী প্রচারণা স্লোগান বক্তৃতা বিবৃতি দিয়ে এখান থেকে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান বন্ধ করার দাবি তোলা হয় নাস্তিক ব্লগারদের ধর্মবিরোধী এসব অপতৎপরতার প্রতিবাদে দেশ জুড়ে ধর্মপ্রাণ মুসলিমদের বিক্ষোভ দমনে ক্ষমতাসীন আওয়ামী সরকারি আমার পাখরি ফেলে দেওয়া হয়েছে পাঞ্জাবি ফেলা হয়েছে আমাকে মারা হচ্ছে হয়েছে একদিকে ধর্মদ্রোহী নাস্তিক ব্লগারদেরষ্ঠানি অন্যদিকে পুলিশ র‍্যাবসহ সরকার দলীয় সন্ত্রাসীদের দিয়ে নির্বিচার মুসল্লি হত্যার প্রতিবাদে বাংলাদেশের কওমি মাদ্রাসা সমূহের আধ্যাত্মিক শিক্ষক আল্লামা শাহ আহমদ শফির আহ্বানে হেফাজতে ইসলাম দু তেরো সালের পাঁচ মে ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদানকারী নাস্তিকদের বিচারের দাবিতে পূর্ব ঘোষিত ঢাকা অবরোধে সারা দেশ থেকে আসা হেফাজতে ইসলামের কর্মীরা ঢাকার বিভিন্ন পয়েন্টে অবস্থান নেয় হেফাজতের এই কর্মসূচি ছিল অহিংস কোরআন শাহা অনুযায়ী এই তেরো দফা দাবি বাস্তবায়ন এবং নাস্তিক ব্লগরদের শাস্তির দাবিতে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি দুপুর থেকে ঢাকার বিভিন্ন পয়েন্টে অবস্থানকারী হেফাজত কর্মীরা মতিঝিলের দিকে আসতে থাকে কিন্তু মতিঝিল আসার পথে বিভিন্ন স্থানে হেফাজত কর্মীরা সরকার দলীয় ক্যাডার ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নানারকম হামলা ও বাধার মুখে পড়ে সবচেয়ে ভয়াবহ হামলা করা হয় মতিঝিলের প্রবেশমুখ পল্টন এলাকায় এখানে পুলিশ র্যাব ও আওয়ামী সন্ত্রাসীদের ত্রিমুখী হামলায় হেফাজতকর্মীরা দিশেহারা হয়ে পড়ে সন্ধ্যায় পুলিশ র্যাবের ছত্রছায়ায় আওয়ামী যুবলীগের কর্মীরা বায়তুল মোকার মসজিদ এবং এর সন্নিহিত এলাকা দখলে নিয়ে ভয়াবহ তাণ্ডব চালায় পল্টন এলাকার অফিস ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর লুটপাট ও অগ্নিসংযোগ করে ত্রাসের রাজত্ব সৃষ্টি করে এ সময় এখানকার জুয়েলারি দোকানে লুটপাট জায়নামাজ আতর টুপি তসবি ও কোরআন শরীফের দোকান আগুন লাগিয়ে দেওয়া হয় পুড়িয়ে দেয় হাজার হাজার কোরআন শরীফ পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের হামলায় সমাবেশে আসার পথে অন্তত বিশ হেফাজত কর্মী নিহত হয় পুলিশ বাহিনী রেপ এবং আওয়ামী ফেডাররা তাদের দেয়া টাইমের ভিতরে আমাদের বিশ জনের মতো মানুষকে তারা নিহত করেছে যেখানে আমাদের এত নেতা কর্মী শহীদ হয় নিহত হয় তাদের রক্তের বদলায় সেই প্রতিবাদে আমরা কি একটা রাত রাত অবস্থান করতে পারি না রাত আটটার দিকে দৈনিক বাংলার দিক থেকে মতিঝিলের মূল সমাবেশে বিপুল সংখ্যক পুলিশ প্রথমবার হামলা চালায় কিন্তু সমাবেশকারীরা রুখে দাঁড়ালে পুলিশ তখন দৈনিক বাংলা মোড়ে অবস্থান নেয় এ সময় সমাবেশ স্থলের সমস্ত সড়ক বাতি নিভিয়ে দিলে মতিঝিল ও এর আশপাশের এলাকা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে সমাবেশের মাইকগুলোর সংযোগ বিচ্ছিন্ন করে ফেলা হয় যারা বেশি ক্লান্ত হয়ে গেছে তারা গুমে গেছে আর বাকিরা জিকির করতেছে সেই ঘুমন্ত অবস্থায় জিকিররত অবস্থায় অন্ধকার রাত্রে এইভাবে কোন নিষেধাজ্ঞা জারি করা ছাড়া একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা ছাড়া এইভাবে অভিযান পুলিশের অভিযান রাত দুটোর পর যৌথ বাহিনীর দুটি গ্রুপের একটি দৈনিক বাংলার দিক থেকে এবং অন্য গ্রুপটি নটরডেম কলেজের দিক থেকে অন্তত সখানেক রাইটকার কার শাজুয়া যান জল কামার নিয়ে অতর্কিতে হামলা করে শুরু হয় অপারেশন ফ্ল্যাশ আউট হাজার হাজার রাউন্ড দূরি টিয়ারশেল গ্রেনেডের মুহুর মুহুর শব্দে প্রকম্পিত হয়ে ওঠে রাতের মতিঝুর এবং এর সন্নিহিত এলাকায় অন্ধকারাচ্ছন্নমতিঝে বিস্ফোরণের আলোয় দেখা যায় নিরস্ত্র ভীত সন্ত্রস্ত হেফাজত কর্মীদের ছোটা ছোটাছুটি নির্বিচার গুলিতে বেঘরে প্রাণ হারালেন অনেক ঘুমন্ত কর্মী মুহূর্তেই মতিঝিল পরিণত হল মৃত্যুপুরীতে মতিঝিল দিলকুষার বিভিন্ন অফিসের নিচে আশ্রয় নেয়া অসহায় মানুষদের উপর নির্বিচার করে বাহিনী তাদের নৃশংস তাণ্ডব থেকে জীবন বাঁচাতে ফুটপাত ছোট ছোট ছাড় কোথাও আশ্রয় নিয়ে টিকতে পারল না দেশের প্রত্যন্ত গ্রাম থেকে আসা ইসলামগুলির সব মানুষ সরকারের কুটোকৌশলে রাতের মতিঝিল পরিণত হয় এক ভয়াবহ পরিচয় বিকেল থেকে বিভিন্ন গণমাধ্যম অফিসে থেকে সংবাদ নানা রকম নিষেধাজ্ঞার কথা জানানো হয় পুলিশের নির্দেশ উপেক্ষা করে যে দু চারজন সংবাদকর্মী সেখানে উপস্থিত ছিলেন তারাও হামলার শিকার হন মতিঝিলে যৌথ বাহিনীর অপারেশন চলাকালে সরকার বিরোধী মনোভাবাপন্ন দিগন্ত টেলিভিশন ও ইসলামিক টেলিভিশনের সম্প্রচার বন্ধ করে দেয়া হয় জব্দ করা হয় গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি একটি জাতীয় দৈনিকের অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে ছয় মেয়ের এই অভিযানে দেড় লক্ষাধিক রাউন্ড গোলা ব্যবহার করা হয় অভিযানে পুলিশ র্যাব ও বিজিবির মোট প্রায় সাড়ে সাত হাজার সদস্য অংশ নেয় এই ঢাকার সমস্ত অলমোস্ট সকল র্যাব সকল পুলিশ বাহিনী সকল সদস্য এবং অন্যান্য যত বাহিনী আছে ঢাকা যে পাঁচটা ব্যাটালিয়ন আছে পাঁচটা ব্যাটালিয়ন এখানে একযোগে কাজ করেছে র্যাব পুলিশ বিজিবি অভিযানে কতজন নিহত হয়েছে তা নির্ণয় করা যায়নি সরকারি প্রেস নোটে এগারো জনের কথা বলা হলেও সাধারণ মানুষের ধারণা মৃত্যুর সংখ্যা হাজারেরও উপরে now, there are pictures that suggest the bangladeshi government could be covering up the number of deaths from fighting between police and protesters. Al -Jazeera Television at bole se, when it was over, police said they'd recovered 11 bodies. the first protests erupted in february of 2013 after a verdict by the war crimes tribunal which found. 2013 তেরো সালের ফেব্রুয়ারি থেকে আইন শৃঙ্খলা বাহিনীর মাত্রাতিরিক্ত শক্তি প্রয়োগে অন্তত 150 মানুষ নিহত হয়েছে গণমাধ্যমে গণমাধ্যমে তথ্যমতে এই অপারেশনে অন্তত দশ হাজার লোক আহত হয় এবং বহু লোক এখনো নিখোঁজ রয়েছে মে মাসে পাঁচে পাঁচ তারিখে রাত্রে অর্থাৎ ছয় তারিখে সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি আপনি দেখেছেন যে গায়ের লাল রঙ লাগিয়ে পড়ে আছে যখন পুলিশ ডাক দিচ্ছে উঁচু দৌড় মারছে দেখা লাশ দৌড় মারলো এত লোককে আমরা এই সূত্র ব্যাখ্যা থেকে বের করে দিয়েছি শান্তিপূর্ণভাবে যে সেখানে কিন্তু এক স্ট্যাম্পপিডো কিন্তু আহত নিহত হয় অনেক মানুষকে তারা শহীদ করেছে অনেক আল্লার বন্দাদেরকে শহীদ করেছে নিরহ মানুষ জনগণ তহিদি জনতা ইমানের দাগে আসছে ওদেরকে শহীদ করা হয়েছে হাসপাতালগুলোতে পড়েছিল অনেক মানুষের লাশ